ও আল্লাহর বান্দারা, লক্ষ্য করে দেখেন খলিফাতুল মুসলিমিন এক বাড়ি থেকে কান্নার আওয়াজ আসতেছে, আবার দেখা যায় আগুনের ধোঁয়া উপর দিকে উঠতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয়খানা গোপন রেখে তিনি ওপেন করলেন না, গোপন রেখে তিনি সেই বাড়িতে গেলেন, সালাম দিলেন, দরজায় আঘাত করলেন, বাড়িতে কেউ কি আসো, কোনো সমস্যা হয়েছে কিনা? ও আল্লাহর বান্দারা, কোনো আওয়াজ আসলো না। আবার দরজায় আঘাত করলেন, বাড়িতে কোনো সমস্যা হয়েছে কিনা, কি বাড়িতে কেউ কি আসো, কোনো সমস্যা হয়েছে কিনা? বাড়িতে একজন মহিলার আওয়াজ আসলো, আওয়াজ আসলো, ও ভাই আমি আপনাকে চিনি না, কে গো আপনি এত রাতে এখানে আসছেন? আমাদের বাড়িতে কোনো সমস্যা হয়নি। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় গোপন রেখে তিনি বললেন, যদি না হয় তাহলে বাচ্চারা কাঁদে কেন? ওই মহিলা ডাক দিয়ে বললেন, পথিক, আজ কয়েকদিন ধরে বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা নাই, বাচ্চারা কান্না করতেছে, চুলায় আগুন দিয়ে পাতিলে পানি দিয়ে আমি জাল দিচ্ছি আর বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছি, তোমরা ঘুমাও, ঘুম থেকে উঠলে খাইতে পারবা। ও পথিক, এভাবেই যদি আমি জাল দেই কখনো পানি থেকে খাবার আসবে না। ও আল্লাহর বান্দারা, খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বোন রে তুমি একটু দেরি করো, দেখি আমি কি করতে পারি। তিনি দৌড়ি দিয়ে বাসায় গেলেন, বাইতুল মালের দায়িত্বরত দারোয়ানকে বললেন, দরজা খুলে দাও, একটা আটার বস্তা আমার কাঁধে তুলে দাও। দারোয়ান ডাক দেয়া বললেন, খলিফাতুল মুসলিমিন, আটার বস্তা দিয়ে আপনি কি করবেন? আটার বস্তা দিয়ে আপনি কি করবেন? আটার বস্তা দিয়ে আপনি কি করবেন? আপনি বলুন কোথায় নিয়ে যাইতে হবে, আমি নিয়ে যাব। ও আল্লাহর বান্দারা, এবার খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দারোয়ান, আমি যে দৃশ্য দেখতে দেখে এসেছি, কিয়ামতের দিন আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করানো হবে, তোমাকে কিন্তু দাঁড় করানো হবে না। তুমি কিছু ভুনা গোস্ত নাও, আমার পেছে পেছে আসো। ও আল্লাহর বান্দারা, এই দেশটা যদি কোরআন দিয়ে পরিচালনা করা হয় তাই তাহলে কিরকম দেশ পরিচালনা করা হবে, আমি সেই কথাই বলতেছিলাম। ও আল্লাহর বান্দারা, এবার খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেলেন, গিয়ে দারোয়ানকে বললেন, তুমি পানি নিয়ে আসো। রুটি বানানোর কাজে সাহায্য করলেন, রুটি তৈরি হয়ে গেল। এবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদেরকে দুই উরুতে বসাইয়া উটি গোস্ত দিয়া উটি খাওয়াইতেছে আর বললেন, ও মা, তুমিও রুটি খাও, যেহেতু তুমিও অনাহারে আছো। একেই বলে রাষ্ট্রীয় একজন নেতা যদি হয় তাহলে তার কেমন আচরণ হবে। ভাইরা আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদেরকে গোশত দিয়ে রুটি খাওয়াচ্ছেন, আর তার চোখ দিয়ে ঝলঝল করে পানি বের হইতেছে। ওই মহিলা বলতেছেন, পথিক, আমি আপনাকে চিনি না, এই মদিনার প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন না হয়ে আপনি হলে মনে হয় ভালো হতো। এবার ওই পথিক খলিফাতুল মুসলিমিন নিজের পরিচয় গোপন করে তিনি বললেন যে, বোন রে, তুমি আগামীকাল সকালবেলা তুমি দরবারে আসো, ওমরের কাছাকাছি আমি থাকব, সেখানে তোমার সাথে আমার দেখা হবে। ওই মহিলা সেখানে চলে গেলেন। যাওয়ার পরে দেখেন মসজিদের মেম্বারে যিনি বসে আছেন তিনি আর কেউ নন, যিনি গভীর রাতে আমার বাড়িতে আটার বস্তা কাঁধে নিয়ে গেছেন, তিনি হলেন খলিফাতুল মুসলিমিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, নেতা যদি কোরআন দিয়ে দেশ পরিচালনা করে তাহলে এটা সম্ভব। ভাইরা আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন জেরুজালেমে। জেরুজালেমে যাচ্ছেন, তার কাছে কোনো পুলিশ প্রশাসন নেই, কোনো সৈন্যের প্রয়োজনও নাই। তিনি একজন খাদেমকে নিয়ে রওনা হলেন। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পেটে বসা, খাদেম রশি টানতেছে। দীর্ঘ পথ চললেন, দেখলেন খাদেম ঘেমে গেছে, তিনি লাফ দিয়ে নামলেন। এবার জিজ্ঞেস করলেন, খাদেম তুমি উটের পেটে বসো, আমি কিছু সময় রশি টানতে চাই। খাদেম বললেন, হুজুর আপনি বলেন কি, আমি তো আপনার কর্মচারী, আপনার চাকর, আপনি রশি টানবেন, আমি চড়ে বসবো, এটা তো হতে পারে না। খলিফাতুল মুসলিমিন ধমক দিলেন। এভাবেই চলতে থাকলো পালা বদল। কিছু সময় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পেটে বসেন, আবার কিছু সময় খাদেম উটের পেটে বসেন। এক পর্যায়ে এভাবে চলতেই থাকলো। চলতে চলতে যখন জেরুজালেমের কাছে কাছাকাছি চলে আসলো, তখন খাদেমের পালা পড়ল। খাদেম লক্ষ্য করে দেখে যে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইস্তেকবাল সুস্বাগতম জানানোর জন্য। এবার খাদেম ডাক দেয়া বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি কি লক্ষ্য করে দেখছেন জেরুজালেমের অসংখ্য মানুষ আপনাকে welcome সুস্বাগতম জানানোর জন্য রেডি হয়ে আছে? আপনি যদি রশি টানেন নেতা হয়ে তাহলে কেমন দেখা যায়? এবার আপনি দয়া করে উটের পেটে বসুন, আমি খাদেম রশি টানতে চাই।
ও আল্লাহর বান্দারা, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, খাদেম, আমি তো সেই নবীর আদর্শে চলি যে নবী দুধমা হালিমাতুস সাদিয়ার ঘরে ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। হযরত হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমার বাম স্তন পান করেনি, শুধু ডান স্তন পান করেছিলেন। তিনি মনে হয় বুঝাইতে চায় আর এক স্তন হলো আমার দুধ ভাইয়ের। সেই নবীর আমি অনুসারী যে নবী ছোট্ট অবস্থায় দুধমা হালিমাতুস সাদিয়ার ঘরে ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। ও খাদেম, কিয়ামতের দিন আল্লাহ রব্বে কারিম যদি আমাকে প্রশ্ন করে, হে ওমর, আমি তোমাকে অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট বানিয়েছিলাম, এই জন্য কি তুমি তোমার খাদেমের সাথে বেইনসাফি করছো? তাহলে আমি কি জবাব দেব? ও আল্লাহর বান্দারা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমকে উটের পেটে বসাইয়া তিনি রশি টানতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, এবার যখন জেরুজালেমে পৌঁছে গেল, সমস্ত মানুষ welcome, সুস্বাগতম, ইস্তেকবাল জানাইতেছে। ও আল্লাহর বান্দারা, যখন ওই খাদেমকে সকলেই সম্মান করতেছে, এবার খাদেম ফোপাইয়া ফোপাইয়া ছোট্ট বাচ্চার মতো কান্না করতেছে। উপস্থিত লোকেরা অবাক হয়ে গেছে, কি ব্যাপার, মনে হয় খলিফাতুল মুসলিমিন আমাদের welcome সুস্বাগতমে তিনি মনে হয় খুশি হননি, বেজার হয়ে গেছেন। সকলেই বলতেছে, হুজুর আপনি কি বেজার হয়ে গেছেন? এবার খাদেম ডাক দিয়ে বলতেছে যে হো জেরুজালেমের লোকেরা, তোমরা যাকে খলিফাতুল মুসলিমিন মনে করতেছো, আমি হলাম খাদেম, আর খলিফাতুল মুসলিমিন রশি টানতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, উপস্থিত লোকেরা ডাক দিয়া বললেন, উপস্থিত লোকেরা ডাক দিয়া বললেন যে এটা কেমন করে হয়? যিনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট সে কেমন করে রশি টানে, আর খাদেম কেমন করে উটের পেটে বসে, এটা কি করে সম্ভব? খাদেম ডাক দিয়া বললেন, ও জেরুজালেমের লোকেরা, নেতা যদি কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা করে, রাসূলের আদর্শ যদি দেশ পরিচালনা করে, তাহলে এটা সম্ভব। সুবহানাল্লাহ। যেমন নেতা ছিলেন আবু বকর, তেমন নেতা ছিলেন হযরত উমর। যেমন নেতা ছিলেন আবু বকর, তেমন নেতা ছিলেন হযরত উমর। উটের পিঠে চড়ে চাকর, নেতা হয়ে রশি টানে, জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে দু জাহানে।
মুসলমান সবাই এক হয়ে যাও, কোরআনের আলোতে জীবন গড়াও। মুসলমান সবাই এক হয়ে যাও, কোরআনের আলোতে জীবন গড়াও। রসুলুল্লাহকে নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দু জাহানে। জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দু জাহানে। ও আল্লাহর বান্দারা, উপস্থিত লোকেরা বলতেছে নেতার আদর্শ যদি এটা হয়ে যায় তাহলে আমরা আর কেউ অমুসলিম থাকতে চাই না। ও খলিফাতুল মুসলিমিন, আপনি আমাদেরকে কালিমা পড়ে দেন, আমরা সকলেই মুসলমান হয়ে যেতে চাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উপস্থিত সমস্ত লোকেরা তারা মুসলমান হয়ে গেল। ভাইরা আমার, বন্ধুগণ, সব জায়গাতেই দেখবেন কিছু লোক টেরা লোক থাকে, ঠিক কি না? কিছু টেরা লোক সব জায়গাতেই থাকে। সেখানে একজন ব্যক্তি ছিলেন, ইনি দৌড় দিয়ে চলে গেলেন পাদ্রির কাছে। পাদ্রিকে গিয়ে বললেন, আপনি এখানে বসে থাকেন, আপনার দরবার শেষ। পাদ্রি বলতেছে, কি হয়েছে? যে মদিনার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন এখানে এসেছেন, তার হাতে সমস্ত লোকেরা বায়াত গ্রহণ করেছে, সবাই মুসলমান হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাদ্রি বলতেছে, আমার দরবার তো আর থাকতেছে না। তখন সে কি করলো, দৌড় দিয়ে চলে আসলো, এসে বলল, ও খলিফাতুল মুসলিমিন, আমিও মুসলমান হতে চাই। এবার হযরত উমর বললেন, তাহলে ঠিক আছে। এবার পাদ্রি বললেন, মুসলমান হব, কিন্তু আমার চারটা প্রশ্ন। খলিফাতুল মুসলিমিন বললেন, আপনার কি প্রশ্ন? তখন ওই পাদ্রি ডাক দিয়ে বললেন, এক নম্বর প্রশ্ন হলো, আপনি বলুন তো পৃথিবীতে কোন দুই ভাই একই মায়ের সন্তান একই দিনে একই সময়ে জন্ম গ্রহণ করেছে, আবার একই দিনে একই সময়ে মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাস বলে তার হায়াতের ব্যবধান একশত বছর। দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীতে এটা কোন জায়গা যে জায়গায় একবার সূর্যের আলো পড়েছিল আর কিয়ামত পর্যন্ত পড়বে না? তিন নম্বর হলো, এটা কোন কবর যে কবর জীবিত, কবরের বাসিন্দাও জীবিত, এই কবরের বাসিন্দা কে কবর মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় নিয়ে বেড়ায়, ঘুরে নিয়ে বেড়ায়। চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, এটা কোন কয়েদখানা যে কয়েদখানায় দুনিয়ার কোনো আলো বাতাস যায় না, এরপরেও কয়েদখানার বাসিন্দা জিন্দা?
এই চারটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনায় গেলেন, তার মনটা একটু ভার ভার। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, কি হয়েছে, আপনার মন ভার কেন? তখন খলিফাতুল মুসলিমিন বললেন যে একজন পাদ্রী আমাকে চারটি প্রশ্ন করেছিল, আমি উত্তর দিতে পারি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি প্রশ্ন? তখন তাকে প্রশ্নগুলো শুনিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর বান্দারা, এক নম্বর প্রশ্ন হলো যে এই দুই ভাইয়ের নাম হচ্ছে উজাইর আর উজাইদ আলাইহিস সালাম। দুই নম্বর প্রশ্নের উত্তর হলো, এটা হলো ওই জায়গা হযরতে মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন পেছন দিক দিয়ে ধাওয়া করছিল, আল্লাহ রব্বে কারিম নদীর পানি ফাঁক করে দিয়ে রাস্তা বের করে দিলেন, আর মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। ওই জায়গায় একবার সূর্যের আলো পড়েছিল, আর কিয়ামত পর্যন্ত পড়বে না। তিন নম্বর প্রশ্ন হলো, এর উত্তর হচ্ছে হযরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন, মাছটা ছিল জীবিত, হযরতে ইউনুস আলাইহিস সালামও ছিল জীবিত। এই মাছটাকে মাছটাকে হজম করতে পারে নাই, কিছুদিন রাখার পরে নদীর কিনারে উগলে দিয়েছিল। হযরত ইউনুস আলাইহিস সালাম আবার দীর্ঘদিন এই দুনিয়ায় বসবাস করছেন। চতুর্থ নাম্বার প্রশ্নের উত্তর হলো, এটা হলো মায়ের পেট। একটা সন্তান মায়ের পেটে থাকে, দুনিয়ার কোনো আলো বাতাস পায় না, এরপরেও জিন্দা। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। ও আল্লাহর বান্দারা, আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, আমি যাদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব দেব, রাষ্ট্রের যিনি প্রধান হবেন ওই ব্যক্তি যদি মুমিন হয়, তার প্রাথমিক কাজ হলো চারটা। জোরে বলুন কয়টা? আর যদি জালিম ক্ষমতায় বসে, তারও কয়েকটা দফা থাকে, কয়েকটা কাজ থাকে। এক নম্বর হলো দলীয়করণ, দুই নম্বর বংশীয়করণ, তিন নম্বর আত্মীয়করণ, চতুর্থ নম্বর হলো প্রতিবেশী দেশ ভারতীয়করণ। কথা বলুন ঠিক কিনা? আর যদি মমিন ক্ষমতায় থাকে, আল্লাহ সুবহানাহু তাআলা বললেন তার এক নম্বর কাজ হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা, সালাত প্রতিষ্ঠা করা। ও আল্লাহর বান্দারা, কোনো মানুষের যদি রোগ হয়, ডক্টর তাকে অ্যান্টিবায়োটিক খাইতে বলে যে তাকে ডিম্যাক্স খেতে হবে, অ্যান্টিবায়োটিক খেতে হবে, না হলে রোগ ভালো হবে না। তেমনিভাবে নামাজ হলো একটা অ্যান্টিবায়োটিক। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার করার কারণে দিলটা ইসলাম থেকে দূরে সরে গেছে, নামাজ পড়তে ভালো লাগে না। আল্লাহ রব্বে কারিম ডাক দিয়া বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই এই নামাজ মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখবে। দুই নম্বর হলো যাকাত আদায় করা, তিন নম্বর হলো সৎ কাজের আদেশ করা, চতুর্থ নম্বর হচ্ছে অসৎ কাজ হতে নিষেধ করা। ভাইরা আমার, সত্যিকারের যদি আমরা দেশকে যদি ভালোবাসি, এই দেশটাকে যদি সোনার বাংলাদেশ গড়তে চাই, অবশ্যই এই কোরআনকে সংসদে বসাতে হবে। কথা বলুন ঠিক কিনা? অর্থাৎ হযরত ওলামায়ে কেরামকে ক্ষমতায় বসাতে হবে। তাহলে এই দেশ থেকে চুরি ডাকাতি রাহাজানি বন্ধ হয়ে যাবে, এই দেশে মানুষগুলি সোনার মানুষে পরিণত হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বে কারিম ডাক দিয়া বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোন ব্যক্তি যদি এই কিতাবখানা তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবনে, রান্নাঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত যদি এই কিতাব দিয়ে পরিচালনা করতে পারে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওই ব্যক্তির কোনো রকম চিন্তা ও ভয় থাকবে না। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, কিসের ভয় থাকবে না? খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কোনো ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, চুরি ডাকাতি রাহাজানি খুন খারাপের কোনো চিন্তা থাকবে না। কোরআনের সমাজ ও রাষ্ট্র এসব কিছুর গ্যারান্টি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবেই সুখ শান্তির ঠিকানা, তবেই পাবেই সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক, ঠিক কিনা? এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
ভাইরা আমার, এই সমাজের কিছু শিক্ষিত সুশীল মানুষ এরা মূর্খের মতো পরিচয় দিয়ে এরা বলে যে কোরআন দিয়ে যদি এই বাংলাদেশ পরিচালনা করা হয় তাহলে কখনোই এই দেশে শান্তি থাকবে না, কারণ সুদে ঘুষে এই দেশটা ভরে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ, আমি আপনাদেরকে এমন একটা মানুষের, এমন একজন সাহাবীর কথা বলতে চাই যিনি এই ছোট্ট বাংলাদেশ নয়, শুধু ভারত নয়, আমেরিকা নয়, পাকিস্তান নয়, পুরো পৃথিবীর অর্ধেকটা শাসন করেছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কোরআন দিয়ে দেশ পরিচালনা করার কারণে ওই সময়ে কোনো প্রকার দুর্নীতি ছিল না। কথা বলুন ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে ছদ্মবেশে একাকী তিনি বের হয়েছেন খোঁজ খবর নিতে, মদিনার অলিতে গলিতে কে খেয়ে আসেন কে না খেয়ে আসেন এটা দেখার জন্য।